Good evening friends, আজকে এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম। আজকে তোমাদের দাদার শরীরটা ভালো নেই, সকাল থেকে একটু গা ম্যাচ ম্যাচ করছে, জ্বর জ্বর এসছে, বৃষ্টির ওয়েদার, কদিন ধরে টানা বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে বাজার গেছে, অফিস গেছে, সব কাজ করেছে। বলেছিলাম বাজার যেও না, বৃষ্টিতে ভিজে ভিজে বাজার যেও না, আমার কথা তো শোনে না। হয়ে গেছে শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি, জ্বর সামান্যই আছে, এখন অল্প অল্প কাশিও হচ্ছে দেখছি। তা ভালো কথা, মুখটা খারাপ হয়ে গেছে, কিছু খেতে পারছে না, সেই জন্য অর্ডার হয়েছে তরকা রুটি করো। এখন তরকার ডাল সেদ্ধ করে ফেলেছি, আর ডিম নেই, ডিম আনতে হবে। ডিমটা তো দরকার মাস্ট, আর বাকি সব কিছুই রয়েছে, শশা নেই আর ডিম নেই। শশা আনা যাবে না, বাজার যেতে হবে অনেক দূর, এখন শশা আনা যাবে না। ডিমটা নিয়ে আসবো, নিয়ে এসে তরকাটা করব, আর তরকার সঙ্গে রুটি হবে গরম গরম। আর ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো কি কি করি। আজকে বাড়িতে হবে গরম গরম তরকা রুটি। এই যে এখানে অনেকটা ডাল আছে, এতটা ডাল আমি করবো না, কিছুটা ডাল থাকবে আর কিছুটা হবে। আমাদের অত লাগে না, তিনজন প্রাণী। এতে হয়ে যাবে, একটু দিয়ে দিই, I think হয়ে যাবে। চলো এটা থাক, এটা একটুখানি জলে ধুয়ে নিই। আগে তো আমাদের বাড়িতে প্রায়ই তরকা রুটি হতো, তা এখন ওই ছেলের জন্ডিস হওয়ার পর থেকে রুটিটা বন্ধ করে দিয়েছিলাম করা। আমাদের আগে রাত্রে রুটিই হতো, এখন ভাত করতাম। তো আজকে দাদার শরীরটা ভালো নেই, সেই জন্যে ও বললো যে তরকা রুটি করবে। হ্যাঁ ঠিক আছে করছি। তো সবই আছে, শশা নেই আর ডিম নেই। শশা না হলেও চলবে স্যালাড, কিন্তু ডিমটা তো লাগবে না। তরকার সঙ্গে ডিম না হলে নিরামিষ তরকা কে খায়? এখন দোকানে যাব, ডিম নিয়ে আসবো, আর শশা আনার জন্য তো সেই বাজার যেতে হবে, অত দূর আর যাবো না বৃষ্টির মধ্যে। ছেলে গেছে পড়তে, পড়ে এসে তরকা রুটি খাবে। তার আগে আমি ঝটাপট তরকা রুটিটা করে রেখে দিই। ভালো করে ধুয়ে নিই, অনেক ময়লা টয়লা থাকে তো, ধুয়ে নিয়ে এটা প্রেসার কুকারে বসিয়ে দেবো। তরকার ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা ওই 10-12টা সিটি দেবো, দিলে এটা ভালো সেদ্ধ হয়ে যাবে। আর পূজা আসবে না কদিন, তাই বাসন মেজে রেখে দিয়েছি। 4 দিন আসবে না বলে গেছে, কারণ ও যাবে তারকেশ্বরে জল ঢালতে।
তারকেশ্বরে পায়ে হেঁটে যাবে শেওড়াফুলি থেকে, সেই জন্য ও কদিন আসবে না। ঠিক আছে যাক, আমরা পুজো দিয়ে দিয়েছি, পুজো দিয়ে দেবে আমাদের নামে। তড়কা করবো বলে একেবারে রেডি হয়ে গেছি, চুল টুল জড়িয়ে। আর এই যে সমস্ত কিছু কুটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, রসুন, আর দেবো আদা কুচি, আদা কুচি বা আদা বেটে কিছু একটা দিয়ে দেবো। আর এই যে তেল দিয়ে দিয়েছি কড়াতে। আমি না সবসময় নিজে নিজে রান্না করতে ভালোবাসি, অন্য কেউ রান্না করে খাওয়ালে না আমার মনে হয় তেল বেশি হয়ে যাচ্ছে। তোমাদের দাদা রান্না করতে খুব ভালোবাসে, মাঝে মাঝে রান্না করতে ঢোকে, কিন্তু আমি খুব একটা রাজি হই না রান্না করতে দিতে, কারণ ও তেল মশলা বেশি ইউজ করে, আর ওটা না তেলের বেশি খাবার না ভালো না খাওয়া শরীরের জন্য। যার জন্য আমি হার্টের জন্য প্রবলেম, মানে হার্টের জন্য তেল খাওয়াটা একদমই ভালো না। আর আমার ছেলেরও লিভারের প্রবলেম, যার জন্য তেলের এটার জন্যে মানে তেলটা যাতে বেশি না হয় সেজন্য আমি নিজের হাতে রান্না করা পছন্দ করি, বুঝেছো। আর এই যে তরকার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবারে করে ফেলবো ঝপাঝপ রান্নাটা। চলো করে ফেলি। তরকা অলমোস্ট রেডি হয়ে গেছে। এই যে তরকার মশলাটা আমি এখন দিয়ে দেবো, এই খুব বেশি দেবো না, অল্প পরিমাণেই দেবো। এই সানরাইজ পিওর তরকা মশলা, এইটা তরকায় দিয়ে দিই, তরকারি রেডি হয়ে যায়। 5 মিনিটের মধ্যে তরকা রেডি হয়ে যাবে। পেঁয়াজ ভেজে তার মধ্যে ডিম ভেজে একসঙ্গে পেঁয়াজ আর ডিম ভেজে নিয়ে তারপরে টমেটো, কাঁচা লঙ্কা, আদা কুচি, তোমাদের রসুন কুচি সব কিছু দিয়ে তরকার ডালটা দিয়ে হলুদ দিয়ে নুন দিয়ে জাস্ট বসিয়ে দিয়েছি। আর এই যে তরকার মশলাটা দিয়ে দিলাম, রেডি হয়ে গেল তরকা। Very very delicious food. আমার তরকা করা হয়ে গেছে, সোনাইয়ের ছুটি হওয়ার সময় হয়ে গেছে, পড়তে গেছে। এখন আমি সোনাইকে আনতে যাব। সোনাইকে নিয়ে এসে গরম গরম রুটি আর তরকা করে, তরকাটা হয়ে গেছে, রুটিটা করব, করে সবাইকে সার্ভ করে দেবো। চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই। এই যে হেয়ার কাটিং করার পর এই লুকটা এসছে, টাম টামা টাম টাম, পুরো চোখ হয়ে গেছে, পুরো চুল উড়িয়ে চলে এসছে আমার ছেলে। বলেছিলাম যে এতটা ছোট করবি না, তাও করে এসছে।
ভালোই তো হলো, এরপর আবার কাটতে হবে না। সেই মেয়েতে কেটেছিলাম, আবার এখন আবার সেই নভেম্বরে কাটবো পুজোর পরে।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। যাতে কম কাটতে হয় চুল, সেই জন্যে একেবারে মুড়িয়ে চলে এসছে চুলটাকে। ভালো হয়েছে, আঁচড়াতে হবে না, চুল আঁচড়ানোর ঝামেলা নেই বল।
গুড বয়, ঠিক আছে। কেমন লাগছে চুল ছাড়া আমার ছেলেকে তোমরা কমেন্ট করে জানিও। চুলে ভালো লাগে না চুল ছাড়া ভালো লাগে?